আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সকলে? আমি সকালবেলা আজকে বাগানে চলে এসেছি। আমার বাগানে একটা কাজ হচ্ছে। এই যে পেছনে হয়তো দেখতে পাচ্ছেন একটা স্ট্রাকচার নতুন তৈরি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি নৌসিনের সুইমিং পুল তৈরি হচ্ছে। এটা বেশ কয়েকদিন হয়ে গেল এটা স্টার্ট করা কাজটা। আর আমার বাগানে আপনারা দেখতে পাবেন এই যে সমস্ত আম ধরে আছে, সমস্ত গাছেই কম বেশি আম এসছে। ক্ষীরসাপাতি, লখনা, এখানটায় আছে আশিনা, এখানটায় যে আশিনা, আশিনা এবার তুলনামূলক কম এসছে, কিন্তু এসছে ক্ষীরসাপাতি। আরও ওইদিকে আছে আম্রপল্লী আছে। কিন্তু দুঃখের বিষয় আমার লিচু গাছটাতে লিচু আসেনি। 1 বছর না 2 বছর আগে একবার এসছিল লিচু, তারপরে আর লিচু আসেনি। অবশ্য গাছটা খুব চাপের মধ্যে ছিল, বাড়তে পারছিল না। এই বছর থেকে গাছটা বাড়তে আরম্ভ করেছে, চেহারা ভালো হয়ে গেছে। আর আপনারা তো লেবু দেখেছেন, আমার লেবুর বাগান, লেবু আছে, লেবু তো প্রচুর পরিমাণে লেবু এসছে। মানে আপনাদের আমি দেখাতে পাচ্ছি না অ্যাকচুয়ালি কী পরিমাণে এসছে, কিন্তু ব্যাপক নতুন করে ফুল আসছে, নতুন করে লেবু ধরছে। মানে এটা সারা বছরই থাকে, বছরের 2 মাস শুধু লেবু থাকে না। আর আমি যে কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, এগুলো হচ্ছে কেরালা কাঁঠাল, ভেতরটা লাল। এই গাছগুলো লেগে গেছে, এই যে নতুন পাতা দিয়ে দিয়েছে। এখানে একটা লাগিয়েছিলাম আর একটা এইখানটাতে, এই যে। আর এই হচ্ছে নৌসিনের সুইমিং পুল, এই হচ্ছে নৌসিনের সুইমিং পুল। আপনারা দেখছেন একটা ডিজাইনও করা হয়েছে সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। এই দিকটায় সিঁড়ি করা হয়েছে সুইমিং পুলে নামার জন্য। প্রথমটাই ভেবেছিলাম এখানটায় মাছ করব, কিন্তু এখন আর মাছ করতে মন চাইছে না। প্লাস্টারিংয়ের কাজ আরম্ভ হয়ে গেছে, আমার গাঁথনি কমপ্লিট। এবার এই যে এইটুকু হয়েছে, আর মোটামুটি 5-7 দিনের কাজ আছে। নেট পালিশ হচ্ছে, তারপরে রং হবে। আর এইখানটায় আপনাদের দেখাই জামরুলের গাছে জামরুল এসছে, একটু জুম করি, কাছে যাব না। এই যে দেখেন কত জামরুল এসছে। এবার প্রথম একটা দুঃখের কারণ হয়ে থাকলো, সেটা হচ্ছে যে আম্মু গাছটা দেখে গেল কিন্তু ফলটা খেতে পারলো না। এখন ভাগ্যে নেই, করার কি আছে, পৃথিবী ছেড়ে সবাইকেই যেতে হবে। বাতাবি লেবু অনেক ধরেছে। ঠিক আছে দর্শক, আবার পরে কথা হবে। আর্লি মর্নিং, আজকে সকাল রাতে বৃষ্টি হয়েছে ভীষণ, বৃষ্টিতে গাছপালাগুলো একদম ধুয়ে সমস্ত একদম চকচকা হয়ে গেছে, সুন্দর একদম চকচকা ঝকঝকা লাগছে, পাতাগুলো সবুজ হয়ে গেছে, যা ছিল নোংরা ধুলো বালি সব ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। সমস্ত এখনও বাগানে কাজ চলছে, কমপ্লিট হয়নি। এই যে দেখেন, এই যে নতুন করে আবার ফুল চলে এসছে গাছে, লেবু ধরে আছে, অসংখ্য লেবু। এই যে আমার আম্রপল্লীর কাছে আম, এই যে প্রচুর আম, আম ভালো আছে। এই যে এটা হচ্ছে ক্ষীরসাপাতি, এদিকে একটা ক্ষীরসাপাতি গাছই বেশি আছে। এই যে এখানটা একটা লখনা আছে, এই যে এটা হচ্ছে লখনা, এটাতেও প্রচুর আম ধরেছে, প্রচুর আম। আর এই দিকটায় আছে, এই যে এটা হচ্ছে আম্রপল্লী। আর এই যে লেবুর গাছের লেবু দেখেন, অসংখ্য থোকায় থোকায় লেবু, পাতায় পাতায় লেবু একেবারে। আমার একটা বেদানার গাছ লাগিয়েছিলাম, সেটাতেও বেদানা এসছে, প্রচুর এসছে বেদানা, প্রচুর। এই যে দেখেন, এই যে দেখেন থোকা থোকা বেদানা। হ্যাঁ কি বলছো? এখনো আসেনি, এখনো আসেনি। এই যে বেদানা দেখেছেন দর্শক, কত বেদানা এসছে ভেতরে, কত এসছে। এই দিকটায় লেবু, প্রচুর লেবু।
এখানটাতে লেবুর গাছও লাগিয়েছিলাম, এই যে এই গাছটাও পাতা হয়ে বেরোতে আরম্ভ করেছে। এখানটা একটা লাগিয়েছিলাম, একটা লাগিয়েছিলাম এখানটাতে, কারণ এই জায়গাগুলোতে গাছ ছিল নষ্ট হয়ে গেছিলো। এই যে একটা এখানটায়, আর এই দিকটাতেও আছে লেবুর গাছ, কয়েকটা লঙ্কার গাছও আছে এখানটায়। লঙ্কাও হয় এখানটায়, ভালো লঙ্কা হয়। কিন্তু গতবার পেঁপে আমি করতে পারিনি, পেঁপের গাছগুলো লাগিয়েছিলাম কিন্তু ওয়েদারের জন্য না কিছুর জন্য জানি না, পেঁপের গাছ খুব ভালো হয়নি। এবার নতুন করে এখনও লাগাইনি, কারণ সময়টা আসেনি, সময় আসলে লাগাবো। একটা খেজুরের গাছ, দেশি খেজুরের গাছ বড় করছি রস খাবার জন্য, এখানটাতে হয়েছিল, এটাকে নষ্ট করিনি। লেবুর গাছটাকে বড় করছি, এটা যদি বড় হয়, আল্লাহ যদি হায়াত দারাজ করে তাহলে এখান থেকে রস পাওয়া যাবে, ভালোই হবে। কারণ লেবুর রস খেতে, লেবু সরি খেজুরের রস খেতে খুব ভালো লাগে, খেজুরের রস থেকে গুঁড়ো হয়। ঠিক আছে দর্শক, তাহলে এখানেই আমি আজকে এই মুহূর্তে শেষ করছি। আবার আবার পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। আপনারা আমাদের চ্যানেলটিকে দেখবেন, আমাদের চ্যানেলের নাম জীবনের কাহিনী ব্লগ। আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের কেমন হচ্ছে ভিডিও। যদি কোনো খামতি থাকে অবশ্যই আমরা চেষ্টা করব সেটাকে পূরণ করার। এবং আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আপনারা ভিডিও দেখলে আমাদের চ্যানেল ডেভেলপ করবে। আপনারা তো অনেক হিরো হিরোইন দের ইয়ে দেখেন, সিনেমা দেখেন, কত কি দেখেন। এবার আমরা তো সেই পর্যায়ে না, আমরা সাধারণ মানুষ, চেষ্টা করছি নিজেদের মাধ্যমে নিজেদের দ্বারা কিছু করার। আপনারা আমাদের সাপোর্ট করবেন। আপনাদের দোয়াতে যদি আমরা বড় কিছু হতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনারাও আল্লাহ আপনাদেরকেও অনেক বড় করবে। আপনারা তো জানতে অজান্তে অনেককেই অনেক কিছু দিয়ে দেন, তাই আমরা বলবো আমাদেরকেও জানতে অজান্তে দিয়ে দেবেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। মোবাইলটাতে সাবস্ক্রাইব করা থাকবে, এটা কোনো একটা বোঝা নয় বা ভারী কোনো জিনিস নয়। হ্যাঁ, এবার যখন ইচ্ছে করবে আপনাদের দেখতে ভিডিওটা, একবার দেখে নেবেন আমাদের ডেলি ব্লগ, আমরা কিভাবে চলাফেরা করি, কিভাবে থাকি, কিভাবে খাওয়া দাওয়া করি, এর উপরেই বেসিস। এমন কিছু খারাপ আমরা জিনিস করি না বা দেখাই না, ফেক জিনিস দেখাই না, রিয়েল লাইফটাকেই আমরা তুলে ধরি। ঠিক আছে দর্শক, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আমাদের চ্যানেলের নাম জীবনের কাহিনী ব্লগ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সকাল সকাল নৌসিন আর আমি চলে এসেছি। এগুলো ঢুকিয়ে দিলে পেঁয়াজ টেঁয়াজগুলো ভেতরে কেন? নৌসিনের আমি সকাল সকাল উঠে চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। নৌসিন পড়লো, ওর পরীক্ষা আছে, সকালে ওকে পড়তে বসালাম আগে। তো
কালকে পরীক্ষা আছে।
কালকে পরীক্ষা আছে।
এটা এক চামচ দিব, এক চামচ ভর্তি।
না না অতগুলো লাগবে না, তুমি যাও ডিম নিয়ে আসো আর মশলা নিয়ে আসো।
এটা কটা কটা
একটা
কোন মশলা?
বাটনাটা, আদা রসুন পেস্ট।
একটা?
হ্যাঁ, একটা ডিম নিয়ে এসো, আদা রসুন পেস্ট নিয়ে এসো। আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম। রসুন আপনি সকাল উঠে চলে গেল বাজারে চা খেয়ে কোনো মতে। তো আজকেও ছুটি, যেহেতু আজকে কি একটা আছে। তো এই হচ্ছে আমার মশলার বেটার, এই যে রেডি হচ্ছে। নৌসিন কই এত লেট?
আরে মা,
এতগুলো না, অল্প লাগবে,
এতখানি
এতটুকুই হয়ে যাবে। হ্যাঁ ডিম দাও,
এ বাপ রে, কত জোরে গেল। চামচ দিয়ে।
চিনি নিয়ে আসো, চিনি।
আরে জিনিসটা বেশি দিও না।
এটা
মা
কি নিয়ে এসো? এটা হয়নি তো তোমার।
আইসক্রিমটা
কি হয়েছে আইসক্রিম?
কিছু হয়নি।
হয়েছে?
হ্যাঁ হয়েছে, দেখা।
দেখি। হোসেন, তুমি এটাতে হলুদ দিয়েছিলে?
হ্যাঁ কি বলছো?
এটাতে হলুদ দিয়েছিলে? হলুদ দিয়েছিলে? হলুদ হলুদ দিয়ে যে তুমি উঠালে যে,
আমি দেইনি, দেইনি আমি।
দাও একটু হলুদ দাও। তুমি কি করে বেড়াচ্ছ এটা? হ্যাঁ, ওই
আইসক্রিমটা হলোই না।
আইসক্রিম হলো না। আইসক্রিম বানানোতে জানলে তো হবে।
আরে হলুদটা কই?
দাও একটু হলুদ দাও। হলুদ দিয়েছো মনে হচ্ছে একটু হালকা, একটু দাও নি, দাও না হয়ে যাবে।
এখন হবে? আরে দিব।
একটু লবণ দাও তো, লবণ মনে হচ্ছে কম হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
কেন আমি সব কিছু কাঁচা টেস্ট করব? দাও লবণ দাও,
কমেছে।
দাও ঝটাঝট, রান্না বসাতে হবে, দেরি হচ্ছে, তাড়াতাড়ি।
হবে হবে
দাও, এক চামচ দাও, অতটুকুতে হয়?
হবে
ক্রিম আমার জন্য না তোমার ফেভারিট দর্শকদের জন্য, কোনটা?
আপনাদের জন্য, আমার ফেভারিট দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা, না আমি তৈরি করি, তোমার সাথে কথা বললে এগোবে না আমার কাজ।
আরে মা, এটা তৈরি কেন নিয়ে দুই রকমের না
ওটা তুলে রাখলাম, বাপি আসবে তখন করবো, নাহলে মিক্সারটা ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে না দিতে দিতে, শেষ না, পাতলা হয়ে যাবে।
হাত দিয়ে দিবা কি
হাত দিয়ে।
ইম্পোর্টের মতো লাগছে।
হ্যাঁ, ডিম পোচের মতোই হয়েছে। ওটা তুলে রাখলাম, বাপি ওটা আসবে তখন বাপিরটা করবো। আর এটা আমাদের, এটা রুটির নাম কি বলো না?
ছোট রুটি, এই এটা ফুটা রুটি,
হ্যাঁ, ফোটা রুটি না, আমরা কি বলি বলো তো আমাদের গ্রামের ভাষায়? এটা এরকম করে দিই, আর যেহেতু আওয়াজ হয় তাই এটাকে কি বলে বলো তো?
কি ছানা রুটি?
ছানা রুটি বলে।
আরে ভালো হলো না,
না ভালো হলো না, দেখো উঠবে কত সুন্দর, ভালো হয়েছে।
পাতলা হয়েছে ভেতরটা।
ধারগুলো এরকম একটু করে উঠে যাবে তো তার মানে।
মা
নৌসিন আমার জন্য জল এনেছে, আমার জল তেষ্টাও পেয়ে গেছিলো খুব।
তুমি বললে, আরে মা পুড়ে যাবে তো। হ্যাঁ
নৌসিন বলছে ভালো হয়নি, কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। দেখো তো নৌসিন, তুমি বললে যে ভালো হয়নি, কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে, দেখো তো।
হ্যাঁ,
তুমি কি বললে যে আম্মু ভালো হয়নি?
আরে পুড়ে গেল।
না কই পুড়েছে?
একটা দাও, আমি ছোট, এটা আমারটা।
হ্যাঁ তোমারই তো। আর এটার বেটারটা এত খুবই পাতলা হবে, পাতলা না হলে আবার এটা ঠিকঠাক উঠবে না। আর এটা যেই দিয়ে দেওয়া হোক হাতের মতো মানে শান্তি পাওয়া যাবে না।
চিনি দিব
হ্যাঁ অবশ্যই চিনি ছাড়া খাওয়া যাবে না, যার যেটা ইচ্ছা। নৌসিন সার্ভ করছে, ও দিদিকে দিতে যাচ্ছে। নিজে খাওয়ার আগে আগে দিদির চিন্তা।
ছোট দিদি।
যে আমার সবজি
ওটা পুড়ে গেল।
না না
এটা
নৌসিন তুমিও নাও।
হ্যাঁ।
সকাল সকাল দুই বোনে খাচ্ছি একটু, ঠিক আছে। বন্ধ করে দাও। কাপড় ভিজাবে না,
পাপি জুতাগুলো
ওইদিকের গাছগুলোতে দিয়ে দাও। হয়েছে অ্যালোভেরাগুলোতে, লাউগুলোতে।
উপরে তো দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ থাক।
আমাদের রাতের ডিনারের ব্যবস্থা হচ্ছে, সবই মোটামুটি রেডি হয়ে গেছিলো। হঠাৎ করে এখন নৌসিন বলছে যে আমি ডিম অমলেট খাবো। নৌসিনের আম্মু সেই জন্য রেডি করছে। এদিকে ছোটু জল ভরছে বোতলে, আর নৌসিন এখানটায় লাফালাফি করছে। এই
কেন বলো তো?
কি যে হয়েছে বুঝ। ডিম অমলেট হচ্ছে বেটির জন্য। তোমার কোথায় তেল ছিটকে পড়েছিল দেখি তো? তুমি তোমাদের একদিন তেল ছিটকে পড়েছে, তা সত্ত্বেও তুমি কেন ইয়ে করোনি?
কি করেনি?
আবার যাচ্ছ কেন ওই জায়গাতে? এটা তো ঠিক না, জেনে শুনে ভুল, তার মানে ইচ্ছাকৃত ভুল। নৌসিনের ডিম অমলেট হচ্ছে,
জল ভরালে আমি আর জল খেয়ে নিলাম।
খেয়ে নিলে? নিয়ে যাও, ওগুলো নিয়ে যাও, ওটা ফ্রিজে লাগিয়ে দিয়েছে, যাও। ওটা ফ্রিজের বোতল তো, ফ্রিজে লাগিয়ে দাও।
ডিম ভাজা হয়ে গেল। তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে নাকি, বলে দাও।
কি ডিম ভাজা শেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ সবাই জানে।
হাই।
আর নৌসিনের সবসময় নৌসিনের জন্য হাই, অবশ্যই কমেন্টে কেউ হ্যালো বলবেন
একটা জিনিস কিন্তু তুমি দর্শকদের বলছো না, আর
না, অবশ্যই বলছি, কিন্তু সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটু ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।
কি বলছো না আমি বলি, আর কমেন্টে জানাবে না কিছু
হ্যাঁ, কমেন্ট তো আগেই বলে দিলাম কীরকম হচ্ছে।
যে কিরকম হচ্ছে না হচ্ছে।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
চলো ধাক্কা খাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা।